বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি শাপলা ফুল, আর এই শাপলা ফুল দিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো। শাপলা ফুলগুলো আমি নিচের অংশটা আর উপরের অংশটা বাদ দিয়ে দিয়েছি, আর মাঝখানের অংশটা নিয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এভাবে লম্বা লম্বা কচুর লতি যেভাবে ভাগা করে ওভাবে আমি করে নিয়েছি। আর এভাবে একটা খাটে নেব, নিয়ে একটার পর একটা লাগিয়ে নিব, চারটা পাঁচটা করে ঢুকিয়ে দিব। এই যে এভাবে নিয়েছি। আর মাঝখানে সাইডের অংশ খাটিটা যেটা অবশিষ্ট থাকবে সেটা আমি ভেঙে দিব। এভাবে আমি সবগুলাই বন্ধুরা করে নেব। সবগুলো করে নিয়েছি। মাঝখানে আমি একটা শাপলা ফুল দিয়েছি, কারণ শাপলা ফুলের অংশ বাকি অংশটা, ওই জন্য আমি শাপলা ফুল দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো আমি করে নিয়েছি। এখন সামান্য এখানে চালের গুঁড়া দিচ্ছি, সামান্য একটু চালের গুঁড়া দিব। দেওয়ার পরে এখানে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, আর দিব সামান্য পরিমাণের আদা রসুন বাটা, দিব একটু মরিচের মানে মরিচ বাটা, আর দিব একটা গরম মশলার বাটা। দিয়ে সম্পূর্ণ একটু পানি দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে অল্প একটু করে মিশিয়ে নিব। বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। অল্প অল্প করে পানি দিব আর একটু মিশিয়ে নিব। চালের গুঁড়াটা যে কোনো জিনিস ভাজলে খুব মচমচে হয় আর খেতে কিন্তু ভালো লাগে। এ দেখুন খুব ঘনও করিনি, খুব পাতলাও করিনি। আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর চালের যে মিশিয়ে রেখেছি সেটার মধ্যে ডুবিয়ে দিয়ে আমি এখন গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এভাবে আমি সবগুলো ভেজে নেব। এভাবে আমি সবগুলা মচমচ করে ভেজে নেব। আর খুব মচমচে হয়েছে। এই যে বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মচমচে হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।